এই জগতের অভিশাপ থেকে মুক্তির পথ খুঁজছ?
হ্যাঁ, আমরা ফিরে যেতে চাই।
এখান থেকে ফিরে যাওয়ার একটি পথ আছে। প্রথম রহস্য হলো সুন্দরের মাঝে লুকানো বিপদ চিনবে কেমন করে। হাজার ফলের মাঝে তোমাদের সেই একটি বিষধর ফলকে চিনতে হবে।
ভোম্বল, জগা এবং রানী সেই মাঠের দিকে এগিয়ে যায়।
এখানে দেখ কত রং বেরঙের সুন্দর দেখতে ফল, কিন্তু ওই যে ওই যে দেখ, ওই ফলটা সবচেয়ে সুন্দর দেখতে এবং ওটার থেকে কেমন একটা মোহনীয় গন্ধ আসছে দেখ।
তারা ফলটি নিয়ে সেই বৃক্ষের কাছে ফিরে যায়।
ভালো করেছ। এবার দ্বিতীয় রহস্যের পালা, সবচেয়ে বড় শক্তি খুঁজে বের করা। এখান থেকে উত্তর দিকে একটি গুহায় একটি রাক্ষস থাকে। সে অনেক কাল ধরে একা। সে খুব শক্তিশালী এবং জ্ঞানী। সে একটি নীলমণি পাথর পাহারা দেয়। তোমাদের কাজ হলো সেই রাক্ষসকে খুঁজে বের করা এবং তার থেকে সেই নীলমণি পাথর নিয়ে আসা।
ভোম্বল, রানী এবং জগা বৃক্ষের নির্দেশ মতো চলতে শুরু করে। অবশেষে তারা একটি গভীর গুহার সামনে পৌঁছায়, যেখানে সেই রাক্ষস বাস করে। আমার গুহায় কে এসেছিস? হ্যাঁ, তোদেরকে চিবিয়ে খেয়ে নেবো সবাইকে। হ্যাঁ।
ভোম্বল, আমরা তো মনে হয় এবার গেলাম রে। আমরা এই গুহায় এসেছি দেখে ওই রাক্ষস অনেক রেগে গেছে।
ওই বৃক্ষ কি বলেছিল মনে আছে? আমাদেরকে সবচেয়ে বড় শক্তি খুঁজে বার করতে হবে। এই রাক্ষস আমাদের চেয়েও শক্তিশালী এবং বুদ্ধিমান, কিন্তু বল এবং বুদ্ধির চেয়েও সবচেয়ে বড় শক্তি কি জানিস? ভালোবাসা। এই রাক্ষস বহুদিন ধরে একা আছে, আমরা একমাত্র ভালোবাসা দিয়েই একে পরাজিত করতে পারি। আমরা জানি তুমি অনেক কাল ধরে একা, তুমি শক্তি এবং বিজ্ঞান চেনো, কিন্তু ভালোবাসার মাধ্যমেই প্রকৃত সুখ পাওয়া সম্ভব।
আমরা সবাই তোমাকে ভালোবাসি, এখানে কেউ একা নয়। তাদের কথা শুনে রাক্ষসের চোখ থেকে জল পড়তে থাকে। রাক্ষসটি তার মাথা নিচু করে তাদের কাছে আসে এবং তাদের মাথায় হাত বুলিয়ে দেয়। সেই মুহূর্তেই গুহার ভেতরের অন্ধকার হঠাৎ করে আলোকিত হয়ে ওঠে এবং সেই রাক্ষসের হাতে একটি মহামূল্যবান রত্ন প্রকাশ পায়।
তোমাদের সাহস এবং ভালোবাসা আমার হৃদয়ে আলো জ্বালিয়েছে। এই রত্নটি তোমাদেরকে উপহার হিসাবে আমি দিলাম। ভোম্বল এবং তার বন্ধুরা রত্নটি নিয়ে সেই বৃক্ষের কাছে ফিরে আসে।
এবার তোমাদের শেষ চ্যালেঞ্জের সময় হয়ে এসেছে। এখান থেকে পশ্চিম দিকে একটি বিশাল বড় দরজা আছে। সেই দরজা দিয়েই তোমরা এই জগৎ থেকে তোমাদের নিজেদের জগতে যেতে পারবে। কিন্তু সেই দরজা দিয়ে প্রবেশ করতে হলে তোমাদেরকে একটি ধাঁধার সমাধান করতে হবে।
ভোম্বল, রানী এবং জগা পশ্চিম দিকে এগিয়ে চলে, যেখানে তারা একটি বিশাল বড় প্রাচীন দরজা দেখতে পায়। দরজার উপরে একটি ধাঁধার প্রশ্ন খোদাই করা আছে।
জল নই কিন্তু তৃষ্ণা মেটাই, আগুন নই কিন্তু আলো ছড়াই, বাতাস নই কিন্তু সবাই আমাকে টেনে নেয়, আমি কে? কি হতে পারে এটা? উত্তরটি জ্ঞান হতে পারে। জ্ঞান পিপাসা নিবারণ করে, অজ্ঞতার অন্ধকার দূর করে এবং সবাই জ্ঞান অর্জনের জন্য ব্যাকুল হয়। হ্যাঁ হ্যাঁ, এর উত্তর এটাই হবে,
হ্যাঁ হ্যাঁ, এর উত্তর এটাই হবে। হ্যাঁ, এর উত্তর হবে জ্ঞান।
জ্ঞান।
তাদের উত্তর দেওয়া মাত্রই প্রাচীন দরজাটি ধীরে ধীরে খুলে যায় এবং সেই দরজা দিয়ে প্রবেশ করে তারা বাস্তব জগতে ফিরে আসে।
ডাইনি, দেখো আমি তোমার কটন ক্যান্ডির জগৎ থেকে ফিরে আসতে পেরেছি।
না, এটা কিভাবে সম্ভব হতে পারে? এ হতে পারে না।
কিন্তু এটাই হয়েছে। আর দেখো আমি তোমার জন্য কি উপহার এনেছি সেখান থেকে, এই পৃথিবীর সবচেয়ে সেরা কটন ক্যান্ডি। এটা কি তুমি একবার চেখে দেখতে চাইবে না?
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে সেরা কটন ক্যান্ডি। হ্যাঁ হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও। খুব সুস্বাদু।
ডাইনি ভোম্বলের হাত থেকে সেই কটন ক্যান্ডি কেড়ে নিয়ে খেতে থাকে, কিন্তু সেই কটন ক্যান্ডি খাওয়া মাত্রই ডাইনি নিজেও তার কটন ক্যান্ডির জগতে চলে যায়।
ওরে শয়তানগুলো আমাকে আমার কটন ক্যান্ডি খাইয়ে বোকা বানালো। ওরে হতচ্ছাড়া, আমি তোদের ছাড়বো না।